বামনগোলা ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এক আলোচনা সভা। এই আলোচনা সভার মধ্য দিয়ে আগামী শুক্রবার হিন্দুদের বড় উৎসব দোল পূর্ণিমা ও মুসলিম সম্প্রদায়ের রমজান মাসের প্রার্থনার দিন, সেই উপলক্ষে বামনগোলা ব্লকের বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। এই দিন বামনগোলা ব্লকের বিডিও, বামনগোলা থানার আইসি সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে ক্লাব সহ বিভিন্ন ধর্মের ব্যক্তিরা এই আলোচনা সভায় ডাকা হয়। এই সভার মধ্য দিয়ে যে রমজান মাসের শুক্রবার মুসলিম সম্প্রদায়ের বিশেষ প্রার্থনার দিন রয়েছে এবং হিন্দুদের বিশেষ উৎসব দোল পূর্ণিমা, সেই সব নিয়ে আলোচনা করা হয়। পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই নিয়ে এই আলোচনা করা হয় বামনগোলা থানার মধ্যে। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় সহ বিভিন্ন ধর্মের ব্যক্তিবর্গ সহ রাজনৈতিক দলের কর্মীরা।
কিন্তু আপনাদের একটা বিশেষ দায়িত্ব আছে, এই দায়িত্বটা যেন সবাই পালন করে। এখানে যে যুব যে আমাদের
আজকে বামনগোলা ব্লকের পক্ষ থেকে থানায় আমাদের হিন্দুদের যে বড় উৎসব দোল এবং রঙের খেলা, এই উপলক্ষে সর্বদলীয় মিটিংয়ে এসেছিলাম। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বিডিও সাহেব, আইসি সাহেব এবং বিএলআর সাহেব, বিএমএস সাহেব সহ থানার স্টাফরা ছিলেন এবং তৎসহ আমাদের বামনগোলা ব্লকের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব ব্যক্তিরা যারা পদাধিকার হোল্ড করেন এবং প্রত্যেকটা ক্লাবের সদস্যরা ছিলেন, বিভিন্ন ধর্মীয় সংগঠনের উচ্চতম কর্তারা ছিলেন। সবাইকে নিয়ে আজকে আমাদের আগামীতে দোল এবং রঙের উৎসব, তার সঙ্গে সঙ্গে বিশেষ দিন যে শুক্রবার মুসলিম সমাজের রোজা চলছে, তার মধ্যে তাদের বিশেষ প্রার্থনা সভা নামাজের দিন থাকে, সেটাকেও যাতে সুন্দরভাবে আমরা আগামী শুক্রবার এবং শনিবার পালন করতে পারি, তার জন্য সকলকে নিয়ে সহমতের ভিত্তিতে একটি বার্তা দেওয়া হলো। প্রশাসনও সজাগ থাকবেন, তার সাথে সাথে আমাদের বিভিন্ন ধর্মীয় সমাজের লোক সহ আমরা রাজনৈতিক ব্যক্তিত্বরা সকলে অ্যালার্ট থাকবো নিজে নিজের এলাকায়, যাতে সুন্দরভাবে বিগত দিনে যেভাবে বামনগোলায় শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় থেকেছে, আগামী দিনেও যাতে আমাদের বামনগোলা শান্তি সম্প্রীতি রক্ষা করতে আমরা পারি, তার জন্য আজকে সকলের মিটিং হলো।
আজকে আমাদের সর্বদলীয় প্রশাসনিক বৈঠক হলো বামনগোলা থানাতে। সামনে যেহেতু দোল এবং এবার রোজা একসাথে পড়েছে, আর দেবদোলটা যেহেতু শুক্রবার, শুক্রবারে ওদের একটা গুরুত্বপূর্ণ শেষ নামাজ, জুম্মার নামাজ আছে। তবে আমাদের বামনগোলা সম্প্রীতি এলাকা, আমরা বামনগোলাতে হিন্দু মুসলিম একে অপরের পরিপূরক, কোনোদিনও কোনো অশান্তি হয়নি। এবং বামনগোলা থানার যে আইসি থেকেছে সে সবসময় দেখেছেন, বামনগোলা প্রশাসন আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখে। এইটুকুই আজকে এই কারণে এই বৈঠক হলো, যাতে এবারও সুষ্ঠুভাবে সম্পূর্ণ দোল দোল এবং নামাজ একসাথে কমপ্লিট হয়, এই কারণে আমরা আজকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।